আমাদের কৃষি কৃষকের প্রাণ। নেক্সট ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের কৃষিতে আপনাদের আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে, আমি আজকে একটি প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো যেটা অনেকেই করে না এবং এটা করা খুবই জরুরি। আমরা যে আদার বীজ রোপণ করেছিলাম, আপনারা দেখেছেন, সে ভিডিও আমি আপনাদেরকে আমার আমাদের কৃষি ইউটিউব চ্যানেলে দিয়েছি, আপনারা অনেকেই দেখেছেন। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো এটা খুবই একেবারে নতুন একটি ভিডিও এবং সিস্টেমটাও একেবারে নতুন। আশা করি আপনারা দেখলে উপকৃত হবেন। আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে <clears throat> আদার বীজ রোপণের পরে বস্তায় খড়ের আবরণ বা আস্তর আপনারা কিভাবে দিবেন এবং খড়ের আবরণ বা আস্তরের কাজ কি, এই জিনিসটা আমি আপনাদের কাছকে বিস্তারিত আমি বলবো। আমরা এখন বর্ষা মৌসুম, বৃষ্টি হবে, <clears throat> টুকিটাকি বৃষ্টি হবে, এটা কোনো গ্যারান্টি নেই। আমরা যেমন এই যে আমি এখানে আদার বীজ রোপণ করেছি, আদার বীজ রোপণ করার পরে এই যে আমার ভালো মাটি দেখতেছেন, এখানে আমি আদার বীজ রোপণ করেছি। ধরেন এর ভিতরে যদি বৃষ্টি হয়, খুব বেশি বৃষ্টি হয়, তখন এই বস্তার যে মাটিটা আপনি দেখতেছেন এই মাটিটা কিন্তু এভাবে থাকবে না, বৃষ্টির ফুটা পড়ে পড়ে মাটিটা সরে যাবে, চারিদিকে সরে যাবে, আদার বীজটা হয়তো মাটির উপরে উঠে যাবে। এইরকম যদি হয় তাহলে আদার বীজটা আপনার গজাতে সমস্যা হবে। এরপরে বীজে যখন বীজটা নাড়াচাড়া হবে, মাটি সরে যাবে, তখন এই বীজটা দুর্বল হয়ে যাবে। তখন দেখা যাবে বীজটা আপনার হয়তো গজাবে না, অঙ্কুর গজাবে না, এ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা খড়ের আবরণ বা আস্তর আমরা এখানে দিয়ে দেব। দেওয়ার দ্বারাই কি হবে, বৃষ্টিটাই খড়ের আবরণের উপর আস্তরের উপর পড়বে, পড়ার দ্বারাই মাটির উপর সরাসরি বৃষ্টির পানির আঘাত আসবে না, মাটিটা যেভাবে আছে ওইভাবে থাকবে, খড়ের উপর বৃষ্টিটা পড়বে, মাটিটা নষ্ট হবে না। আমি আজকে আপনাদেরকে এই সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে আমি নিয়েছি, আমি যে সরিষা চাষ করেছিলাম, আমি সরিষার খড় নিয়েছি। আপনারা ইচ্ছা করলে খ্যাত দিতে পারেন বা খড় জাতীয় যে কোনো কিছু আপনারা দিতে পারেন। আমি আমার সরিষার খড়গুলো আমি এখানে দেব। দেখেন আমি এখানে সরিষার খড় নিয়েছি, এই যে এটা এভাবে আমি এখানে এই যে বস্তাতে এভাবে দিয়ে দেব। এটা দিলে আর মাটিটার উপর বৃষ্টি সরাসরি আঘাত করবে না, বৃষ্টি সরাসরি মাটিটার উপর আঘাত আসবে না। এই যে এভাবে আপনারা দিয়ে দিবেন, তাহলে আদাটাও আপনার উম ধরবে, আদাতেও একটা উম আসবে। এরপরে যে আপনার বৃষ্টির পানি আঘাত আসবে না, খুব দ্রুত আদার অঙ্কুরটা গজিয়ে যাবে, গাছটা গজিয়ে আসবে। এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখলেন। আশা করি আপনারা এই ভিডিওর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ।
এইভাবে আপনারা এই প্রক্রিয়া আপনারা আদার বীজ রোপণ করতে পারেন, খড় দিয়ে আবরণ তৈরি করতে পারেন। এই বলে আজকে এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ইনশাআল্লাহ আপনারা নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাবেন, নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।